ये मजा, একটু ডাউন কর, ডাউন কর। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এদিকে দেখো, এদিকে দেখো, ঝর্ণার জল পড়ছে।
মোর ব্লগ চ্যানেলে সবাকে স্বাগত জানাং। আজি মুই এক ঠিকানা যাবার উদ্দেশ্যে বেড়াছুং, সেটা হলো ইয়েলবং যাইম। তো মূলত এটা মোর ঘুরার ব্লগ, তোমরা সাথে থাকো, দেখতে থাকবেন কোটে কোটে যাং, কোটে কোটে ঘোরং। এই হল মোর বাইক, হোন্ডা শাইন SP 125 সিসি। যেহেতু এক রাত্রি খালি থাকিবার কথা, তাই বেশি কিছু নেং নাই। চলো মোর সাথে।
ঠিক আছে,
বাড়ি থাকি তেমন কিছু খায়া বেড়াং নাই, তাই ময়নাগুড়িত আসিয়া টিফিন করি নাকছি।
তো বন্ধুরা, এলা মুই ময়নাগুড়িত আসুং। এলা ময়নাগুড়ি থেকে লাটাগুড়ির উদ্দেশ্যে রওনা দিমু।
বন্ধুরা, এইটা হল ক্রান্তি মোড়। হামরা সোজা লাটাগুড়ির দিকে না যায়া গাজলডোবার দিকে যামো। এই যে দেখো, এই পাকে হলো গাজলডোবা।
তো বন্ধুরা, হামরা এলা বাগড়াকোটের উদ্দেশ্যে যাত্রা নাগাছি। তো হামরা ক্রান্তি মোড় দিয়া গাজলডোবার দিকে যামো, তারপরে ওদিকে না হামরা বাগড়াকোট যামো। তো ক্রান্তি মোড় থাকিয়া সোজা লাটাগুড়ি হয়াও বাগড়াকোট যাওয়া যায়, কিন্তু হামরা ওই রাস্তাটা বাদ দিলুম। বাদ দিয়া এদিক শর্টকাট হানা রাস্তা, এই রাস্তাটা মনে হয় হানা শর্টকাট হইবে, এই জন্য এই রাস্তাটাই ধরলাম। দেখি কেমন হয়, যাই, আমার সাথে থাকো।
বন্ধুরা, হামরা এলা এই অপালচান ফরেস্ট, এখান হলো অপালচান ফরেস্ট। এই অপালচান ফরেস্টের মধ্যে দিয়া হামরা ওদলাবাড়ি যামো। ওদলাবাড়ি থাকিয়া তারপরে হামরা বাঁ পাকে বাগড়াকোট যামো। ওই বাগড়াকোট থাকিয়াই হামার উদ্দেশ্যে, মানে ডেস্টিনেশনে হামার যাওয়া নাগে। অপালচান ফরেস্ট দেখতে থাকো, ফরেস্টে খালি গাছ আর গাছ, জঙ্গলে জঙ্গল। আমার উত্তরবঙ্গ হলো এমন একটা জায়গা, যে জায়গাত খালি অনেক ফরেস্ট আছে, একদম প্রাকৃতিক সম্পদে ভরপুর। হামরা যদি এল্লা না ঘুরি, তাহলে হামার মজা হইবে না। তাই এই জিনিসগুলা হামার উপভোগ করা দরকার, তাই হামরা উপভোগ করি থাকছি। বন্ধুরা, এলা মুই অপালচান ফরেস্টের মধ্য দিয়া গাড়ি বাইক চালে যাচ্ছুং। অপালচান ফরেস্ট থাকি হামরা ওদলাবাড়ি যামো। এই চলছে, ফরেস্টের মধ্যে আছি, চারিপাশে জঙ্গল আর জঙ্গল, গাছে গাছ, প্রাকৃতিক সম্পদে ভরপুর হামার এই উত্তরবঙ্গ। না দেখলেই মিস, তাই হামরা দেখিবার বেড়াছি। ওদলাবাড়ি যামো, ওদলাবাড়ি থাকি যায়া ফির যামো বাগড়াকোট, বাগড়াকোট থাকিয়া উত্তরে উঠবো। তারপরে হামার পাহাড়, বাগড়াকোটের পরে হামার পাহাড় শুরু হইবে, ওটা থাকিয়া হামরা ইয়েলবং যামো। তাই ইয়েলবংত তো আজকে থাকবো, কিন্তু ইয়েলবংত লাঞ্চটা করিয়া, হোমস্টে হামার বুক করা আছে, লাঞ্চ করিয়া হামরা লোলেগাঁওয়ের উদ্দেশ্যে যাত্রা করবো। তো তোমরা গুলা দেখতে থাকো, ঘুরতে ঘুরতে যাই, তোমার গুলা কেমন লাগে দেখো।
বন্ধুরা, হামরা এলা বাগড়াকোটের খুব কাছাকাছি চলি যাচ্ছি। এরপরে হামরা মিনা মোড় দিয়া একটা নতুন রাস্তা হওয়ার নাগছে, যেটা সিকিম যাইবে, সিকিম যাওয়ার রাস্তা, সেই রাস্তা দিয়ে হামরা ইয়েলবং ঢুকমু আর কি। বন্ধুরা, মোর পাশত যে মোড়টা দেখি ধরছেন, এই মোড়টার নাম হচ্ছে মিনা মোড়। এই মোড় দিয়েই হামরা ইয়েলবং যামু। তো চলো মোর সাথে।
রাস্তা অনেকটাই অফরোডিং রাস্তা, একদম পাকা নমায়। তো অনেক মজা হইবে আশা করি, তোমরা দেখো। এই জায়গা থেকে হামার পাহাড়ে উঠা শুরু, হামরা এটা থেকে পাহাড়ে উঠা শুরু করলুম। এইবার হামরা চলছি, কুদি যাওয়ার লাগবে দেখি।
বন্ধুরা, এইটা হলো নয়া ফ্লাইওভার। বাগড়াকোট থাকি খুব সহজে সিকিম বা কালিম্পং যাওয়ার জন্যে এই যে 717A highway, এই হাইওয়ের কয়েক জায়গায় এই রকম ফ্লাইওভার তৈরি করা চলছে। ভবিষ্যতে এই রাস্তা দিয়ে প্রচুর গাড়ি চলাচল করবে। যোগাযোগ ব্যবস্থা অনেক সহজ হয়ে গেল। খুব সুন্দর রাস্তা।
দেখিতে এখনো অনেক বাকি।
717A national হাইওয়ের এইটা হল দ্বিতীয় ফ্লাইওভার। আমরা প্রথম ফ্লাইওভার বাগড়াকোট থাকিয়া কিছু দূর পরেই দেখিবার পাইছিলুম।
মানে এই জায়গাটা প্রসারিত করছে, মেশিন দিয়ে এই রাস্তাটা টোটালটাই কাটছে।
এই রুটে একটা ছোট্ট বোর্ড আছে, কিন্তু ওটা দেখতে হবে। ন্যাড়া বানিয়ে দিয়েছে।
কোনো কোনো জায়গা দেখিয়া মনে হয় পাহাড় কাটিয়ে এই হাইওয়ে রাস্তাটা তৈরি করা হয়েছে। এই যে দেখো, পাহাড় কাটি কাটি রাস্তা তৈরি করছে।
পরবর্তী প্রজন্ম এটাকে দেখে কোনো মনে করবে না। আগে যেমন আমাদের যে মানে আমাদের পুরোনো যে জিনিসগুলো আমরা দেখতাম যে এটা কিভাবে তৈরি হয়েছে, তাই না? হ্যাঁ। এটা দেখে কিন্তু মানে পরবর্তী জেনারেশন কিন্তু এটা ভাববে না যে কিভাবে এটা হয়েছে। স্পষ্ট বোঝা যাবে যে এটা মানুষের কারুকার্যটা, মানুষের। প্রকৃতি বেঁচে থাকে এই কারুকার্য করে নাই। রাস্তা হবে, বাগড়াকোট যেতাম কিভাবে? রাস্তা যদি না হতো, সুন্দরভাবে। মনে হচ্ছে সমতল আছে, কিন্তু না, আমরা যে উপরে উঠছি সেটা গাড়ি দিয়ে দেখে বোঝা যাচ্ছে না। এখনো তো বাকি আছে রহস্য। সবে শুরু রাস্তা। ও বাপরে, একদম স্লাইসের মতো করে কেটেছে রে। তো কাজ চলছে। বলছি রাজবংশী ভাষায় ভিডিও করবি? মানে কেউ যদি আসে তো বুঝিয়ে দেবো আমরা। আমরা এখান থেকে গিয়ে আমাদের যে ব্যাগপত্র আছে, সেই ব্যাগপত্র আমরা আমাদের হোমস্টেতে রাখবো, রাখার পর সেখানে রাখবো, তারপরে বের হবো, এসে রাত্রিবেলা আমরা
এটাই হলো সেই ইয়েলবংয়ের রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা এখন নামবো। মেইন রাস্তা থাকিয়া ডাইন পাকে গেলেই ইয়েলবং যাওয়া যাবে। দেখো তোমরা, আমরা এই পাশ থাকিয়া আচ্ছি, এই পাক থাকিয়া আচ্ছি, আসি এলা এই পাকে ঢুকমো। ঢুকিয়া আমরা হামার হোমস্টের দিকে আগত হোমস্টে যামো, হোমস্টে যা উঠবো।